নমস্কার, ফিরে এলাম আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অন্য কোনো সম্পর্কে কিছু বলবো না, শুধু আপনাদের একটু দেখাবো। কি দেখাবো? দেখানোর কিছু নাই। আমাকে এই ফেসবুকে অনেক বন্ধুরা বা ইউটিউবে অনেক বন্ধুরা যখন আমার ছেলে বা গোবিন্দকে নিয়ে যখন ভিডিও করেছিলাম, তখন অনেকেই আমার কমেন্টে বলেছিলেন যে ছেলেকে ভালো করে পড়াশোনা করাও বা পড়াশোনা করান। তো আমি তাদের উদ্দেশ্যে কোনো খারাপ মন্তব্য পোষণ করছি না, প্রথমেই ক্ষমা করবেন। তবে আসলে এই ভিডিও করাটা বা একটা রিলস করে আশা করি পড়াশোনা নষ্ট হয় না। আর এটাও একটা ব্যাপার রয়েছে যে এর মধ্যে কিন্তু ছেলেদের যে কথা বলার টেকনিক বা ক্যাপাসিটিটা কিন্তু নিজের মধ্যে বেশি তৈরি হয়, তার মধ্যে জড়তা ভাবটা কিন্তু অনেকটা কেটে যায়। তো এগুলো কোনো খারাপ ব্যাপার নয় আমার মতে। হয়তো আমার সঙ্গে সবাইকার মত পছন্দ নাও হতে পারে, তবে সেগুলো শিক্ষামূলক হলে খুব ভালো হয়। শিক্ষা শিক্ষামূলক যদি কোনো ভিডিও হয় তাহলে সেটা অবশ্যই গ্রাহ্য, তাদের ছোটোই হোক কি বড়ই হোক। কারণ ছোটোরা ছোটোদের দেখেই বেশি শিখবে। আমরা ওই জন্যই ছোটো দিকে ছোটোদের সাথেই বেশি মিশতে দিই। যাই হোক, তো আমি একটা কথা বলবো যে আজকে এই ভিডিওতে আমি দেখাবো যে এটা প্রতিটি বাবা মায়েরই একটি আনন্দ ঘন মুহূর্ত বলা যায়। তাই আগামী দিনে সকলে আশীর্বাদ করবেন যেন অনেক বড় হয়, অনেক বড় মনের মানুষ হয় গোবিন্দ বা ওরফে আহ্নিক মুখোপাধ্যায়। তো আপনাদের সকলের আশীর্বাদের জন্যই এই ভিডিও তৈরি করছি। আপনারা সকলে ওকে আশীর্বাদ করবেন, ও যেন অনেক বড় মনের মানুষ হয়। মানুষ তো সকলেই হয়, কিন্তু আদর্শবান বা বড় মনের মানুষ হয় হতে পারে না। তাই আপনারা সকলেই আশীর্বাদ করবেন যে অনেক বড় মনের যেন মানুষ হয়, আর অবশ্যই যেন খুব ভালো পড়াশোনা করতে পারে। আপনাদের আশীর্বাদ ওর মাথার ওপরে থাকুক, এই কামনা করেই আজকে গোবিন্দ কেজি টু তে ফার্স্ট হয়েছে আনন্দমার্গ স্কুল, সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। এটি একটি আনন্দঘন মুহূর্ত, তাই আপনাদের সকলের সামনে আমি শেয়ার করে নিলাম। সকলে ওকে আশীর্বাদ প্রদান করুন, অবশ্যই কমেন্ট জানান এবং আশীর্বাদ দিন। দেখুন ভিডিওটি।
ফার্স্ট সেকেন্ড থার্ড আমি অ্যানাউন্স করছি, তোমরা আস্তে আস্তে করে মঞ্চের সামনে চলে আসবে। আন্নেক মুখোপাধ্যায় ফার্স্ট, প্রথম হয়েছে আন্নেক মুখোপাধ্যায়। ঈশান্তিকা দত্ত সেকেন্ড হয়েছে, ঈশান্তিকা দত্ত সেকেন্ড হয়েছে। থার্ড হয়েছে অচিরা বেতাল, থার্ড যুগ্ম হয়েছে, দুজন হয়েছে। আরাধ্যা নাথ, আরাধ্যা নাথ এসেছো? আরাধ্যা নাথ।
চলে এসো। এই গ্রুপের পুরস্কারগুলি তুলে দেওয়ার জন্য মাননীয় তরুণ কান্তি ভট্টাচার্য মহাশয়কে আমি অনুরোধ করছি, উনি এসে পুরস্কারগুলি ছাত্রদের হাতে তুলে দিন। প্রথম হচ্ছে আহ্নিক মুখোপাধ্যায়, ওর জন্য একটা হাততালি। সেকেন্ড হয়েছে ঈশান্তিকা দত্ত। থার্ড হয়েছে অচিরা বেতাল। থার্ড অচিরা বেতাল। আরেকজন থার্ড হয়েছে আরাধ্যা নাথ।
গোবিন্দের সেই আনন্দঘন মুহূর্ত। তো আপনারা সকলে পাশে থাকবেন, সকলে একটু আশীর্বাদ প্রদান করবেন যেন খুব বড় হয়, বড় মনের মানুষ হয়, কৃষ্ণ ভক্ত হয়। হ্যাঁ, যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্তই। পরের ভিডিও নিয়ে আবার ফিরে আসছি। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর অবশ্যই খুব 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 আনন্দ থাকুন। আর দেখতে থাকুন আমার এবং আপনাদের ইউটিউব চ্যানেল অদৃশ মুখোপাধ্যায় বা swajan sathi.